জনাব মহিউদ্দিন আহমেদ, বিশিষ্ট সাংবাদিক এবং কলামিস্ট, অ্যাডভোকেট মঞ্জিল মোর্শেদ, সুপ্রিম কোর্টের স্বনামধন্য আইনজীবী, সৌরভ হোসেন, সৌরভ হাসান সম্পাদক চর্চা নিউজ পোর্টাল, বিশিষ্ট সাংবাদিক, অবসরপ্রাপ্ত মেজর নাসির, রাজনৈতিক এবং সামরিক বিশ্লেষক, অ্যাডভোকেট সুব্রত চৌধুরী, উপদেষ্টা বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ, সঞ্জিত রং, সাধারণ সম্পাদক আদিবাসী ফোরাম, এবং আরো উপস্থিত রয়েছেন জনাব শামসুল হুদা, নির্বাহী পরিচালক এলআরডি। এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মহেন্দ্র কুমার নাথ, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক সাংবাদিক সন্তোষ শর্মা, মহানগর সার্বজনীন পূজা কমিটির সম্মানিত সভাপতি জয়ন্ত কুমার দেব সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সম্মানিত উপদেষ্টা কাজল দেবনাথ সহ সবাইকে আজকের এই সেমিনারে স্বাগত জানাচ্ছি। সম্মানিত সুধী, এই সেমিনারের শুরুতেই বিজয়ের মাস ডিসেম্বর মাস, মহান মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ শহীদের শহীদ এবং দু লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে যে আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি এবং সেই উনিশশো একাত্তর সালের পর থেকে সকল গণতান্ত্রিক আন্দোলনে যারা আত্মদান করেছেন, বিশেষ করে দুই হাজার চব্বিশ জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, সকলের আত্মার প্রতি আমরা শ্রদ্ধা জানিয়ে সবাইকে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আপনাদের সকলকে ধন্যবাদ। আমাদের মূল আলোচনার প্রারম্ভে আমি এখন আমাদের বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ এবং মহানগর সার্বজনীন পূজা কমিটির পক্ষ থেকে কিছু কথা লিখিতভাবে উপস্থাপনের জন্য সম্মানিত সুধী ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয় প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব হাসান হাফিজ, ওনাকে আজকের এই সেমিনারে স্বাগত জানাচ্ছি। সেমিনারের শুরুতেই লিখিত বক্তব্য পাঠ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি মহানগর সার্বজনীন পূজা কমিটির সম্মানিত সভাপতি শ্রী জয়ন্ত কুমার দেব। আজকের এই আলোচনার শিরোনাম হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও আমাদের প্রত্যাশা। শ্রী জয়ন্ত কুমার দেব।
উপস্থিত সুধীমণ্ডলী, মহানগর সার্বজনীন পূজা কমিটি এবং বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজ ছয়ই ডিসেম্বর দুই হাজার পঁচিশ শনিবার সিরডাপ মিলনায়তন জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও আমাদের প্রত্যাশা। বিজয়ের মাসে অস্তিত্বের জন্য লালিত এক প্রত্যাশাকে সামনে রেখে আয়োজিত এই গোল টেবিল আলোচনার শুরুতে গভীর শ্রদ্ধা নিবেদন করছি একাত্তরে সেই ত্রিশ লক্ষ শহীদকে, যারা এক নদী রক্তের বিনিময়ে আমাদের এই স্বাধীন দেশের স্বপ্ন সার্থক করেছিলেন। শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি লাখ লাখ মা বোনকে, যারা সম্ভ্রম হারিয়েছিলেন নরপশুদের কাছে। স্মরণ করি অকুতোভয় সেই মুক্তিযোদ্ধাদের, যারা জীবন বাজি রেখে লড়াইয়ে সামিল হয়েছিলেন, যাদের অনেকেই আত্মদান আত্মদান করেছেন, কেউ কেউ আহত হয়ে আজও এক দুর্বিষহ জীবনযাপন করছেন।
পাকিস্তানি আমলে দীর্ঘ গণতান্ত্রিক আন্দোলনের মধ্যে দিয়ে যে গণতন্ত্র ও সাম্প্রদায়িক চেতনা ও সমান অধিকারের দাবি জাতিকে মুক্তির পথ দেখিয়েছিল, স্বাধীন বাংলাদেশে তার প্রতিফলন ঘটেছিল বাহাত্তরের সংবিধানে। যদিও সেই সংবিধানে অপূর্ণতা ছিল, কিন্তু দুঃখ হল দুঃখজনক হল সত্যি, রাজনৈতিক পরিবর্তন, সংবিধানের মূলনীতি ও চরিত্রের পরিবর্তন, গণতান্ত্রিক ধারার বারবার মুখ থুবড়ে পড়া, বিরোধী মত দলন এবং সাম্প্রদায়িক শক্তির অবাধ উত্থান মুক্তিযুদ্ধের স্বপ্ন ও চেতনার গভীর ক্ষত সৃষ্টি করেছে। বারবার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জাতি উঠা দাঁড়ানোর চেষ্টা করলেও কায়েমি স্বার্থের কাছে আমরা পরাভূত হয়েছি। সর্বশেষ গত বছরের জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে নতুন স্বপ্ন জাগ্রত হলেও চলমান ধারা নানা প্রশ্নের জন্ম দিয়েছে। এর মধ্যে ধর্মীয় জাতিগত সংখ্যালঘুদের অস্তিত্ব সংকট আরও প্রকট আকার ধারণ করেছে। পাকিস্তানি আমলে দীর্ঘ গণতান্ত্রিক সংগ্রামে ও চূড়ান্ত পর্যায়ে মুক্তিযুদ্ধে ধর্মীয় জাতিগত সংখ্যালঘুরা ব্যাপক হারে অংশগ্রহণ করেন এই প্রত্যাশায় যে তাদের দেশত্যাগ করতে হবে না, এক অসম্প্রদায়িক অসাম্প্রদায়িক দেশে তারা মাথা উঁচু করে সমান অধিকার নিয়ে বাঁচবেন। মুক্তিযুদ্ধে ভারতের শরণার্থী হিসাবে অংশকারীদের সিংহভাগ ছিল ধর্মীয় সংখ্যালঘুরা। শহীদদের এক বড় অংশ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। গণহত্যার শিকার হয়েছিলেন ব্যাপকভাবে, যার প্রামাণ্য তথ্য সংবেশিত হয়েছে গণ গবেষণামূলক নানা গ্রন্থে এবং প্রামাণ্য চিত্রে। স্বাধীনতার পর ফিরে এসে লাখ লাখ পরিবারকে ধ্বংসস্তূপের উপর নতুন জীবন শুরু করতে হয়। তবুও তারা ভেঙে পড়েননি এই ভেবে স্বাধীন দেশে সাম্প্রদায়িক বিভেদ অনৈক্য থাকবে না। কিন্তু গোড়াতেই তাদের স্বপ্নভঙ্গ শুরু হয় সত্য সম্পত্তি নিয়ে। উনিশশো পঁয়ষট্টি সালে এই আইন প্রণয়নের পর তার হিংস্র তাবার শিকার হয়ে লাখ লাখ সংখ্যালঘু পরিবার অনেকেই ভিটামাটি ছাড়া হয়ে দেশত্যাগ করতে হয়। স্বাধীনতার ঘোষণায় এই মাটির সঙ্গে যায় না এমন আইনসমূহ বাতিল বলে গণ্য হলেও স্বাধীন দেশে এই সত্য সম্পত্তি আইনটি অর্পিত সম্পত্তি আইন নামে ফিরে আসে। কালক্রমে এই আইনের হিংস্র স্থাবা বিস্তৃত হয়। আমাদের আন্দোলনে প্রায় তিন দশক পর প্রত্যর্পণের সিদ্ধান্ত হল সরকারের এক অংশের অনীহা পথটি প্রায় রুদ্ধ করে দিয়েছে। ক্ষোভের সঙ্গে উল্লেখ করছি, স্বাধীনতা ঠিক পরের বছর উনিশশো বাহাত্তর সালে শারদীয় দুর্গাপূজায় বেশ কয়েকটি জেলায় হামলা চালানো হয়, যে ধারা এখনো অব্যাহত রয়েছে। উনিশশো বাহাত্তর সালে হামলাকারীদের সাজা হয়নি। এছাড়া পাঁচ দশক ধরে চলছে হামলা, নির্যাতন, বাড়িঘর, মন্দির দখল, ধর্মান্তকরণ, ঘৃণা ও উদ্রেককারী প্রচার।
সাম্প্রতিককালে যুক্ত হয়েছে ধর্ম অবমাননার কথিত অভিযোগ তুলে হামলা ও অগ্নিসংযোগ। পাড়ার পর পাড়া ধ্বংসস্তূপে পরিণত করা জিঘাংসা। কিছু কিছু ব্যতিক্রম ছাড়া বিচারহীনতার সংস্কৃতি আজও অব্যাহত রয়েছে। আশির দশকে সংবিধানে রাষ্ট্রধর্ম যুক্ত হয়, আরও এক অসহায় অবস্থার সৃষ্টি হয়। অস্তিত্ব সংকটের কথা বলেছি এই কারণ যে উনিশশো সাতচল্লিশ সালে প্রায় ত্রিশ শতাংশ থেকে সংখ্যালঘুদের হার নেমে এসেছে বর্তমানে প্রায় নয় শতাংশ, যার মধ্যে হিন্দু সাত দশমিক পঁচানব্বই শতাংশ। উনিশশো সত্তর সালে এই হার ছিল উনিশ দশমিক ছয় শতাংশ। আদিবাসীরা যারা ক্ষুদ্র ক্ষুদ্র নৃগোষ্ঠী নামে এখন পরিচিত পাচ্ছেন, উনিশশো একচল্লিশ সালে পার্বত্য অঞ্চলে ছিলেন পঁচানব্বই শতাংশ, উনিশশো চুয়াত্তর সালে এই হার দাঁড়ায় একাশি শতাংশ, দুই হাজার এক সালে হার নেমে আসে উনপঞ্চাশ শতাংশ, দুই হাজার বাইশ সালে পঞ্চাশ শতাংশ বলে উল্লেখ করা হয়। গবেষণা বলেছেন উনিশশো একাশি থেকে উনিশশো একানব্বই সালের মধ্যে সবচেয়ে বড় পরিবর্তন ঘটেছে। গত বছরের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মূল চেতনা ছিল বৈষম্য বিরোধী রাষ্ট্র ও সমাজ প্রতিষ্ঠা। অভ্যুত্থানে যারা আত্মদান করেছেন আমরা তাদের জন্য গভীর শ্রদ্ধা নিবেদন করি। যারা আহত হয়েছেন, এখনো চিকিৎসা চিকিৎসাধীন রয়েছেন, তাদের আশু সুস্বাস্থ্য কামনা করি। অভ্যুত্থানে ধর্মীয় জাতিগত সংখ্যালঘুদের অংশগ্রহণ ছিল, সংখ্যালঘুরাও জীবন দিয়েছেন। সবচেয়ে বড় কথা, এই অভ্যুত্থানে সমান অধিকারের কথা উচ্চারিত হয়েছিল। আমরা আশা করেছিলাম এই কারণে যে বৈষম্য বিরোধী রাষ্ট্র ও সমাজ প্রতিষ্ঠার অঙ্গীকার ঘোষিত হয়, যে বৈষম্যের বিরুদ্ধে আমরা দীর্ঘকাল ধরে লড়াই করে আসছি। আমরা বারবার বলেছি রাষ্ট্র হবে বৈষম্যহীন, বৈষম্যের ক্যানভাস অনেক বড়, এই অবস্থা থেকে মুক্তি হবে প্রধান লক্ষ্য। কিন্তু অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা আশাহত হয়েছি। ধর্মীয় জাতিগত সংখ্যালঘুরা আক্রান্ত হয়েছে, বাড়িঘরে লুটপাটের লুটপাটের পর অগ্নিসংযোগ করা হয়েছে, মন্দির ও ধর্ম প্রতিষ্ঠান আক্রান্ত হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও লুটপাট হয়েছে, জায়গা জায়গা জমি জবরদখল হয়েছে, ধর্ম অবমাননার অবমাননার কথিত অভিযোগ, হামলার ব্যাপকতা ও হিংস্রতা বেড়েছে। মানবাধিকার সংগঠন Human Rights Congress for Bangladesh Minorities গত পয়লা ডিসেম্বর এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, চলতি বছরের জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত এই এগারো মাসে কেবলমাত্র ধর্ম অবমাননার তেহাত্তরটি ঘটনার শিকার হয়েছে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। লাগামহীন মামলা ও গ্রেপ্তার হয়েছে ভিত্তিহীন অভিযোগে। এখন চাঁদাবাজি অতীতের সমস্ত হিসেব পাল্টে দিয়েছে। ফ্যাসিস্টের দূষর তকমা লাগিয়ে অজুহাত দাঁড় করা হচ্ছে। ধর্মীয় সংখ্যালঘুরা সংখ্যালঘুরা আজ এক অসহায় অবস্থার সম্মুখীন। কোথাও কোথাও দেশ হত্যা করার জন্য হুমকি দেওয়া হচ্ছে। সরকার এভাবে ঘটনাগুলোকে রাজনৈতিক কিংবা গুরুত্বহীনভাবে।